এভাবে কখনো পেঁপের চানাচুর খেয়েছেন? একবার খেয়ে দেখুন, মাত্র 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন। চায়ের সাথে খেতে দারুণ লাগে। শুধু চা দিয়ে নয়, ডাল ভাতের সাথেও একবার খেয়ে দেখুন পেঁপের চানাচুর বা ঝুরি ভাজা। বিশ্বাসই হবে না যে পেঁপে দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, একদম মুচমুচে মুখরোচক।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো কাঁচা পেঁপের চানাচুর। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারেন। খেতে দারুণ লাগে, বানানো তো একদমই সহজ। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
আজকে এই কাঁচা পেঁপের চানাচুর তৈরি করার জন্য আমি এখানে দেখুন পেঁপে নিয়েছি অর্ধেকটা। দেখবেন গোটা পেঁপে আনলে আমাদের অর্ধেকটা খাওয়া হয় আর এরকম অর্ধেকটা থেকেই যায়। তো চানাচুর বানিয়ে নিতে পারেন খুব সুন্দর। এবারে আমি পেঁপের খোসাটা ছাড়িয়ে নেব। তো এখানে পেঁপের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, ঠিক এভাবে করে আমি একটু কেটে নিচ্ছি। তো এখানে আমি খুব সুন্দরভাবে পেঁপেটা কেটে নিয়েছি। আর পেঁপে কেটে নেওয়ার আগে একটু ধুয়ে নেবেন, তাহলে কাটার পর আর ধুতে হবে না। এবারে নিয়েছি আমি এদিকে এরকম একটা গ্রেটার, যা আলু কুচি করা মেশিন পাওয়া যায়, আমি এইগুলো নিয়েছি। চাইলে কিন্তু আপনারা হাতেও কিন্তু কুচি কুচি করে নিতে পারেন। এবারে গ্রেটারের সাহায্যে এভাবে করে একটু গ্রেট করে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে পেঁপেটা এরকম করে একটু গ্রেট করে নিয়েছি। এই দেখুন, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। মেশিন না থাকলে কিন্তু আপনারা হাতেও এরকম একদম ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন। এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি, 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, হাফ কাপ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, না থাকলে চালের গুঁড়ো নিলেও হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি কিছুটা, হাফ চামচের মতন। হাত দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই দেখুন, এখানে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি সবকিছু। এবারে এদিকে যে আমি পেঁপেটা একটু কুচিয়ে রেখেছি, মানে গ্রেট করে রেখেছি, এখান থেকে অল্প একটু পেঁপে নিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব।
পেঁপের গায়ে যেহেতু একটু জল রয়েছে, দেখবেন খুব সুন্দরভাবে এটা কোট হয়ে যাবে। তো খুব ভালো করে পেঁপেটা আমি একটু কোট করে নিয়েছি। এবারে এদিকে একটা চালনি নিয়েছি, চালনির মধ্যে এক্সট্রা যে গুঁড়োটা রয়েছে ময়দার, এটা এভাবে করে একটু চেলে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে এক্সট্রা ময়দাটা নিচে ঝরে গেছে। তো সবগুলো গ্রেট করা পেঁপে ঠিক এভাবে করে আমি একটু ময়দার মধ্যে কোট করে নেব। কোট করে নেওয়া হয়ে গেলে এক্সট্রা ময়দাটা এরকম করে একটু ঝরিয়ে নিতে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ঠিক এইভাবে করে আমি একটু রেডি করে নিয়েছি। এদিকে কড়াই আমি অল্প একটু সাদা তেল একটু ভালো করে গরম করে নেব।
তেলটা হতে হবে মিডিয়াম গরম, মিডিয়াম গরম তেলে ভাজতে হবে। গ্যাসের আঁচটা হালকা করে রেখে দিয়ে রেডি করে রাখা অল্প অল্প করে পেঁপে দিয়ে দিচ্ছি। একবারে অনেক বেশি দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব বেশি মুচমুচে হবে না। দেওয়ার সাথে সাথে অল্প একটু নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে করে ছেড়ে দেব মোটামুটি 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিটের মধ্যে দেখবেন হালকা একটা কালার এসে যাবে আর এটা খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। এই দেখুন, এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না, তা না হলে একটু তিতো ভাব চলে আসবে খেতে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তো বাদ বাকিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব।
এই দেখুন, এখানে আমি এইগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। খুব বেশি সময় লাগে না, দেখবেন অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। দেখুন সবগুলো পেঁপের চানাচুর আমি ভেজে নিয়েছি আর মুচমুচে হয়েছে দেখুন কতটা।
এবারে চানাচুরের জন্য অল্প কয়েকটা বাদাম একটু ভেজে নেব।
বাদামগুলো হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, একদম কয়েক সেকেন্ডের জন্য। একটু ঝাল ঝাল করব। 3টে শুকনো লঙ্কা নিয়েছি, তেলে ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। তুলে নিচ্ছি। এদিকে কয়েকটা কারি পাতা তেলে ছেড়ে দিচ্ছি। হালকা একটু ভেজে তুলে নেব। কারি পাতার ফ্লেভারটা কিন্তু চানাচুরের মধ্যে দারুণ লাগে। সব খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কারি পাতার ডাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। লঙ্কাগুলো হালকা একটু ভেঙে নিচ্ছি।
একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে চানাচুরগুলো একটু ঠান্ডা করে নিতে হবে। চানাচুরের জন্য একটা মশলা তৈরি করব। অল্প একটু চাট মশলা, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু সামান্য গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। আগেও লবণ দেওয়া রয়েছে, লবণটা বুঝে দিতে হবে। একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনি দিতেও পারেন, না দিলেও হবে। একটু টক ঝাল মিষ্টি লাগবে খেতে। সব মশলাগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা ইনস্ট্যান্ট চানাচুরের মশলা তৈরি হয়ে গেছে। দেখবেন ফ্লেভারটা দারুণ সুন্দর আসবে। এবারে আমি চানাচুরের উপরে দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার আগে খেয়াল রাখতে হবে চানাচুর যেন ঠান্ডা থাকে। এবারে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে পেঁপের চানাচুর। আর এই দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি। প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন 2 মাসের মতন, কোনোভাবে নষ্ট হবে না। বিকেলে একবার চায়ের সাথে খেয়ে দেখুন। তাছাড়া এই চানাচুর ডাল ভাতের সাথেও খেতে দারুণ লাগে। চানাচুর বা পেঁপের ঝুরি ভাজা বলতে পারেন।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।